বিজেপির গ্রাম পঞ্চায়েত সদস্য ও স্থানীয় পঞ্চায়েতের পরিচিত মুখ গোপাল বারুইয়ের নামে রয়েছে দুটি পৃথক ভোটার কার্ড। জ্যাঠাকে বাবা বানিয়ে ভোটার কার্ড, আবার নিজের বাবাকে দিয়ে আরও একটি ভোটার কার্ড। অর্থাৎ একই ব্যক্তির দুবার ভোটার লিস্টের নাম ও ভোটার কার্ড দুটি। ঘটনায় সরগরম কালনা ২ নম্বর ব্লকের সাতগাছি পঞ্চায়েতের শাসপুর রামকৃষ্ণপল্লী এলাকা। একটিতে পিতা হিসেবে উল্লেখ দুলাল বারুই, যিনি জ্যাঠা সম্পর্কে, অন্যটিতে অনিল বারুই, নিজের বাবা। স্থানীয় সূত্রে জানা গেছে, গত পঞ্চায়েত নির্বাচনের আগেই গোপাল বারুইয়ের নামে এই দুটি ভোটার কার্ড ছিল। সাম্প্রতিক ভোটার তালিকাতেও তার নাম দুটি আলাদা পরিচয় রয়েছে, জানিয়ে উঠছে একাধিক প্রশ্ন। কিভাবে একই ব্যক্তি দুটি পরিচয় ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে পারেন? এ বিষয়ে গোপাল বারুইয়ের দাবি, ভুলবশত দুটি নাম হয়েছে। তাঁর সাফাই, এসআইআর একটি নাম বাতিল হয়ে যাবে, যদিও তিনি কোনো রকমই নাম বাদ দেওয়ার জন্য আবেদন জানাননি।
84 সালে 89 সালের লিস্টটা আমাদের নাম আছে, কিন্তু ওই 92 সালে কেটে দিয়েছিল। তারপরে 2000-এর পরে বাবার ভোট হয়, তো আমরা জ্যাঠাটা দিয়ে করেছিলাম। তারপরে যখন বাবারটা হয়েছে তারপরে ট্রান্সফার করেছি। না, সেই রকমভাবে আমার অতটা আউট নলেজ ছিল না যে এটাকে ই করে। আমি জানি ওই ইসের সময় আসবে, তখন তো কাটা পড়বে।
তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত প্রধান হরেকৃষ্ণ মণ্ডল বলেন, এমন ঘটনা অত্যন্ত গুরুতর। বিষয়টি বিডিওকে জানিয়ে এবং প্রয়োজনীয় তদন্তের দাবি জানাব।
বিষয়টা এর আগে জানতাম না, আমি ওইখান থেকে আমায় ফোন করেছিল ওইখানকার যিনি আমাদের বিএলএ আছে, যে এরকম একই নামে দুটো ভোটার আইডি, একটা জ্যাঠার নামে একটা বাবার নামে, এটা খুবই অন্যায়। যদি এই ধরনের কাজ করে থাকে সেটা অন্যায় কাজ করেছে, কারণ একই ব্যক্তির জ্যাঠার নাম বাবার নাম দুটো নাম থাকতে পারে না। আমি বিষয়টা বলবো যারা ওইখানে আপনার আমাদের সাতগেছি পঞ্চায়েতে যিনি নির্বাচনের দায়িত্বে আছেন এবং এই এসআইআর এর যিনি দায়িত্বে আছেন তাকে বলবো বিষয়টা দেখতে এবং বিডিও সাহেবকে বলবো বিষয়টা দেখার জন্য।
এ প্রসঙ্গে কালনার মহকুমা শাসক অহিংসা জৈন মঙ্গলবার ফোনে জানান, বিষয়টি খোঁজ নিয়ে দেখা হচ্ছে। অরূপ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.